ভাই কালকে রাইতে যে ঘুমাইছি ভাই, ঘুমটা ভাই শান্তি রইল, ঘুমাইতেছিলাম অনেক শান্তিতে, কিন্তু ভাই যা হইছে ভাই রাইতের বেলা, এক হইলো মশা কামড়াইছে,
My God.
আর এক হইলো গা ধরেন গা ছার পোকা, শরীরটা ভাই শেষ করে ফেলাইছে। মনটা চাইছিল ভাই ওইটা কি আমি কামড়ামু নাকি মানুষ ভাড়া করে না কামড়ামু, এত কামড়ান কামড়াইছে।
My God.
আমি যদি দেখতাম যে কোনো কোনো আছে, আমি নিজেই কামড়াইতাম ভাই।
ভাই তোমার জন্য কিন্তু একটা ওষুধ আছে, কারণ ছার পোকা তো মনে করো যে তুমি মানুষ দিয়ে কামড়া শেষ করতে পারবা না, তোমার জন্য একটা ওষুধ আনা আছে। এই ওষুধটা তুমি ব্যবহার করো, তোমার ঘরের ভিতরে কোনো মানুষ তো দূরের কথা, একটা ছার পোকা থাকতে পারে না।
কি কন ভাই, যদি মানুষই না থাকে তো ছার পোকা থেকে লাভ কি? ছার পোকা না থেকে লাভ কি? এরা আমি যদি থাকা না পারি, আপনি কইতেছেন মানুষই থাকবো না, আমার এই যদি মাইরে হালাম বিষ দিয়া, লাভটা কি হইলো সেই ক্ষেত্রে?
আসেন ভাই আসেন, এখানে আমাদের মলম। আপনার হাতে চুলকানি, পায়ে চুলকানি, কোমরে চুলকানি, মাজায় চুলকানি, কোনো চুলকানি থাকতে পারে না। দেখে যান আমাদের একজিমা। একজিমা পড়তে যে ওষুধগুলো আছে আপনারা একটা মলম ব্যবহার করে দেখেন, চুলকানি তো দূরের কথা, একটা দাউতের গোটা পর্যন্ত আপনার গায়ে থাকতে পারে না।
ধর্মিয়া চাপা মারার জায়গা হয়েছেন না, কত কিনলাম, হাজার হাজার কোটি কোটি দিয়ে নষ্ট করছেন না, আবি দাবি বক্কর চক্কর কিনে, আর আপনি নিয়ে আসেন নিয়ে যে সিপাই সাপাই খাই জানি কি নাকি আবি দাবি বক্কর চক্কর কইলেন, কিছু বুঝলাম না। ওইনা কিনতে কিনতে মুরব্বী হয়ে গেছি গা, এখন ওইনা দিয়ে কি ছার পোকা যাবো?
My God.
বুদ্ধি একটা আছে, তোমার যদি খাওয়াতে বেশি ভালো লাগে সেক্ষেত্রে তুমি খাওয়ানোর জন্য মলম ব্যবহার করতে পারো। আসেন ভাই দেখেন আমাদের মলমগুলো। হাইরে মরার খাওজানি, হাইরে মরার চুলকানি, চুলকাতে চুলকাতে প্যান্টের পকেট ছিঁড়ে ফেলাইছেন। চুলকানি যে এত মজা, চুলকাতে চুলকাতে আপনি কোন দেশে যাচ্ছেন আপনি নিজেই জানেন না।
চুলকানি না, আমার তো লোক মশার কামড়ের যন্ত্রণা আর হলো ছার পোকা কামড়ের যন্ত্রণা। এই ছার পোকা আর মশার হাত থেকে কেমনে রক্ষা পাবো এটা কোন? আপনি কইতেছেন যে মেডিসিন আছে, ওটা দিলে বলে মানুষ হুদ্দা যাবো গা। মানুষ হুদ্দা গেলে আমি যদি জায়গাতে অন্য দরকার কি? অন্য মারার কোন একটা বুদ্ধি দেন যে ওটা মার এবার এমনি মারন যাবো নাকি মানুষ ভাড়া করে মোড়ের ওইগুলার কামড়ানি লাগি।
ওই জাম করে নায়ক আসতেছে, ওই যে ওই যে
হাত মাত লড়াছে।
হ্যাঁ।
এই যে আমাদের বিখ্যাত কুখ্যাত গায়ক শিল্পী না গান শিল্পী আবি দাবি বক্কর চক্কর শিল্পী আয় পড়ছে।